আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমি আবার একটা রেসিপি নিয়ে আসলাম। আজকে তৈরি করব চিতই পিঠা। প্রথমে আমি একটা বাটিতে 1 কাপ চালের গুঁড়া নিয়েছি, তারপর 2 টেবিল চামচ ময়দা দিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়েছি। সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিব। আর এখানে আমি কুসুম গরম পানির থেকে একটু বেশি গরম পানি 1 কাপ নিয়েছি। অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। একবারে পানিটা দেওয়া যাবে না। এখানে আমি 1 কাপ চালের গুঁড়ার সাথে 1 কাপ প্লাস 1 টেবিল স্পুন পানি নিয়েছি। এখন সব কিছু আমি ভালোভাবে ফেটে নেব। আমি 15 মিনিট ধরে এইভাবে ফেটে নিয়েছি। এটা বাজারের কেনা চালের গুঁড়া ছিল। এই ব্যাটার তৈরি করার পর আমরা 15 থেকে 20 মিনিট রেখে দেব, তারপরে পিঠা তৈরি করে নেব। আমি এই ব্যাটারটা 15 মিনিটের মতো ফেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারের জগে নিয়েও ব্লেন্ড করে নিতে পারেন। আর এইভাবে ফেটে নিলে এর মধ্যে বাবল ক্রিয়েট হয় আর তখন পিঠাটা ফোলে। 1 কাপ চালের গুঁড়ার সাথে 1 কাপ প্লাস 1 টেবিল স্পুন পানি দিয়েছি। কুসুম গরম পানির থেকে একটু বেশি হবে পানিটা। আর প্রথমে মনে হবে যে একটা ঘন হয়ে গেছে, কিন্তু পরে এইভাবে ফেটাতে ফেটাতে একটু পাতলা হয়ে যাবে, তখন পারফেক্টভাবে ব্যাটারটা তৈরি হবে। ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখন চুলায় একটা চিতই পিঠার সাজ দিয়েছি, সেটা গরম করে নিয়েছি। এমনভাবে গরম হবে যাতে এটা দিয়ে ধোঁয়া ওঠে, এরকম গরম থাকতে হবে। টিস্যু পেপারে তেল নিয়ে আমি পিঠার সাজটা মুছে নিয়েছি। এখন ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটার দেওয়ার পরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। 2 থেকে 3 মিনিট আমি অপেক্ষা করার পরে ঢাকনাটা উঠিয়ে চেক করে নিব। মাশাআল্লাহ, পিঠাটা ফুলে গেছে। এখন পিঠাটা উঠিয়ে নিব। এখন চলছে শীতকাল। এই শীতকালে আমরা খুব সহজেই এই পিঠাগুলো বানিয়ে নিতে পারি। কিভাবে আমি সব পিঠাগুলো তৈরি করে নিব। এই চিতই পিঠা আমরা শুটকি মাছ ভুনা, তারপরে ধনিয়া পাতা ভর্তা, অনেক কিছু দিয়ে খেতে পারি। কিন্তু আজকে আমরা এমনিতেই খাবো। গুড় ছিল, গুড় দিয়েই খাবো আজকে। চায়ের জন্য সবাই অপেক্ষা করছে, এই কারণে পিঠা তৈরি হলে আমরা চা খাবো। 1 কাপ চালের গুঁড়া দিয়ে আমার এখানে 10টা পিঠা তৈরি হয়েছে। অনেক সময় আমরা মনে করি বাজারে কেনা চালের গুঁড়া দিয়ে চিতই পিঠা তৈরি হবে না। আসলে সেটা দিয়েও তৈরি করা যায়, কিন্তু সেক্ষেত্রে তার মধ্যে 1 কাপ সমান মানে 2 টেবিল চামচ ময়দা দিতে হবে। দিলে পিঠাটা পারফেক্টভাবে তৈরি হবে। সব চিতই পিঠা তৈরি করা হয়ে গেছে। চিতই পিঠাগুলি পারফেক্টভাবে তৈরি হয়েছে, ফুলেও গেছে। এক একটা চিতই পিঠা এই যে দেখেন মাঝখানে ছিদ্র ছিদ্র আছে। এই ছিদ্র ছিদ্র থাকলে চিতই পিঠা যখন আমরা ভিজাবো তখন ভালোভাবে ভিজবে। প্রায় প্রত্যেকটা পিঠাতে এরকম ছিদ্র ছিদ্র আছে।
ফুলেও গেছে, তৈরি হয়ে গেছে চিতই পিঠা। যদি এই চিতই পিঠার রেসিপি কারো ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও দিতে উৎসাহ যোগাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।